আসসালামু আলাইকুম স্পোর্ট
গুঞ্জনে আমি শরীফুল ইসলাম। কথা বলবো গতকালকে রিয়াল মাদ্রিদের যে সেখানে আসলে যেরকম একটি পারফর্ম করেছে এগেইনস্ট দল ছিল সে, এবং রিয়াল মাদ্রিদ কিরকম পারফর্ম করেছে সে বিষয়ে যদি কথা বলি তাহলে আসলে রিয়াল মাদ্রিদ খুব একটা ভালো পারফর্ম গতকাল করতে পারেনি।
হয়েছে।
এগেইনস্টে যারা খেলেছে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে থাকা টিম, তারা আসলে খুবই ভালো খেলেছে এবং অত্যন্ত যে অ্যাটাকগুলো করেছে তারা আসলে এত পরিমাণ অ্যাটাক করেছে এবং কর্তুয়া আপন মনে যে বলগুলো যে ঠেকিয়েছে সেটা আসলে অসাধারণ। রিয়াল মাদ্রিদের সবগুলো প্লেয়ারের মধ্যে কর্তুয়া যে গোলকিপারে থাকে, ডিফেন্ডিং এ যারা খেলে এবং গোলবারে যে থাকে এই কর্তুয়া, তিনি আসলে আপন মনে থাকে। এই লোকটার মধ্যে তেমন কোনো গৌরব নেই এবং কোনো হাঙ্গাম নেই, যাকে বলে আর কি হই হুল্লোড়, সেটা তার মধ্যে নেই। তিনি আপন মনে বল আটকাবে, তার মুখে হাসি নেই, তিনি নির্বোধ এমন একটি ভাব নিয়ে থাকে এবং তিনি ভালো পর্যায়ে একজন আছে।
মোটামুটি
তাকে মানুষ সেভাবে লাইমলাইটে না আনলেও, যেমন দেখা গেল যে ইতিপূর্বে যে একটি
চ্যাম্পিয়ন লিগের ম্যাচ হয়েছিল প্যারিস বনাম এলিসন বেকারের সেই
লিভারপুল, সেখানে আসলে টিম ভালো না করলেও লিভারপুলের যখন এলিসন বেকার যখন ভালো একটি পারফর্ম করে তখন তাকে একবার লাইমলাইট নিয়ে আসা হয়। কিন্তু কর্তুয়া অন্যদিকে কখনো সেভাবে লাইমলাইটে আসেনি, কিন্তু কর্তুয়া একজন খুবই ভালো গোলকিপার। তো আমি সেদিকে
এতটুকুই বললাম। আর
বিষয়টা হলো যে গতকালকে রিয়াল মাদ্রিদ খুবই বাজে খেলেছে।
ভিনি সেই হাফ টাইম পর্যন্ত মাঠের বাইরে ছিল এবং
এমবাপ্পে এর মধ্যে দুটি গোল করেছে,
একটি সতেরো মিনিটে, আরেকটি গোল করেছে আপনার বাইশ
মিনিটে সম্ভবত,
এবং সাত মিনিটে তারা প্রথম
একটি গোল নিজেদের জালে আটকে দেয় অপোনেন্ট টিম। দেওয়ার পরে তারা যখন পিছিয়ে আসে, এরপর আগ্রাসীভাবে তারা যে অ্যাটাকগুলো করেছিল প্রথমে খুবই ভালো অ্যাটাক করেছিল, ক্রিয়েট চান্স ক্রিয়েট করতে পারেনি হয়তো, কিন্তু অ্যাটাক ভালো করেছিল, দুটি চান্স ক্রিয়েট করেছিল এবং দুটি থেকেই তারা।
গোল দিয়েছিল
আর অপোনেন্ট টিম উনিশ থেকে বিশটি টোটাল ম্যাচ, মানে টোটাল মিনিট থেকে উনিশ থেকে
বিশটি শট নিয়েছে, সেখানে আসলে তারা
গোল দিতে পেরেছে একটি, কিন্তু তাদের অ্যাটাক এবং তাদের খেলা খুবই অসাধারণ ছিল, যেটা রিয়াল মাদ্রিদের তুলনায় অনেক ভালো। তারা অ্যাটাক বেশি করেছে, তারা shoot and shot and target বেশি করে নিয়েছে, কিন্তু রিয়াল মাদ্রিদ সেটা পারেনি। রিয়াল মাদ্রিদ শট নিয়েছে সম্ভবত সাতটা থেকে নয়টা এরকম, কিন্তু
তারা তাদের ডাবল
শট নিয়েছে এবং এদের শট অ্যান্ড টার্গেট মনে হয় সম্ভবত পাঁচটা কি ছয়টা, তাদের মানে দশটা কি নয়টা এরকম। তারা আসলে এত সুন্দর খেলেছে
যে আপনি বিশ্বাস করতে পারবেন না। রিয়াল মাদ্রিদের
এগেনস্টে তাদের ঘরের মাঠে অবশ্য ছিল, ঘরের মাঠে তারা এত সুন্দর খেলেছে। আমি তো ভেবেছিলাম যে হয়তো
ম্যাচের রেজাল্ট অন্য কিছু দাঁড়াবে, কিন্তু না। পয়েন্ট টেবিলের শীর্ষে বর্তমান রিয়াল মাদ্রিদ
পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে, যদিও তারা ম্যাচ একটু বেশি খেলেছে।
আর অন্যদিকে দুই
নম্বরে আছে বার্সেলোনা সাতান্ন পয়েন্ট নিয়ে এবং তিন নম্বরে আছে অ্যাটলেটিকো ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদ ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে। তো এই যে একটা বিষয়, সেটা হলো যে রিয়াল মাদ্রিদ যাদের ঘরের মাঠেই খেলুক না কেন, রিয়াল মাদ্রিদ যে এই যে একটা জয় নিয়ে এসেছে এবং রিয়াল মাদ্রিদের ফ্যানরা তাদের উপর বিশ্বাস রাখতে পারে যে রিয়াল মাদ্রিদ যেখানে সেখানে যখন তখন তারা ম্যাচের মুভমেন্ট ঘুরিয়ে আনতে পারে। তো গতকাল ডিফেন্ডিংও খুব ভালো
করেছে রাউল অ্যাসেন্সিও, তার কথা না বললেই নয়,
এই ছেলেটা নির্মনে সবসময় খেলেই যাচ্ছে।
এটা আসলে খুবই অসাধারণ একটি বিষয়। ধন্যবাদ।